বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব মাওলা আলীর মহাশক্তিশালী অগ্নি সাধন কি, তার মন্ত্র কি, যে সাধনার মাধ্যমে আগুন আপনার আয়ত্তে আসবে। জীবনে কেউ যদি একবার এই অগ্নি সাধনা সিদ্ধি করতে পারে, তবে তাকে কোনোদিন আগুনে ছুঁইতে পারবে না এবং আগুনের মহাশক্তি আপনার দেহে লাভ করতে পারবেন। তো আসুন, সেই অগ্নি সাধনা কি, তা কিভাবে করতে হয়, তার সমস্ত প্রসেস জেনে নেওয়া যাক। এর হাকিকত তত্ত্ব বিষয় নিয়ে আজ আলোচনা করব। আসলে মাওলা আলীর প্রতিটা দেহে সর্বদা বিরাজ করে, তবে তার একটা প্রতীক শক্তি আছে, যে শক্তি রূপে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড বিরাজ করে। তাই এই শক্তিকে প্রতিটা মানুষ ধারণ করতে পারে। কিভাবে তার বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ পবিত্র কোরআনে সূরা নিসার একশো বাহান্ন নম্বর আয়াতে বলেন যে আল্লাহ ও আল্লাহর রাসূলের মধ্যে পার্থক্য করবে সে হাক্কা কাফের। তাফসীর কারকজন এর বিস্তারিত বলেছেন যে তাকে বলা হয় খাঁটি কাফের। তাহলে এখন কি বোঝা যায়, আল্লাহ ও রাসূল তার মধ্যে কোনো পার্থক্য নেই। কেননা যদি রাসূল ও আল্লাহ হতে পার্থক্য করেন তবে কাফের হয়ে যাবেন। তাহলে যে রাসূল সেই খোদা। তাই রাসূল পাক আদেশ আল্লাহর আদেশ। তাই কোরআনে আরও একটি জায়গায় বলা হয়েছে, আল্লাহর আদেশ না হওয়া পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মন গড়া তিনি কোনো কিছুই বলতেন না। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদেশ করেন তা আল্লাহরই আদেশ।
তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মন কুনতুম মাওলা ফা আলিউম মাওলা, অর্থ আমি যার মাওলা আলীও তার মাওলা। অর্থাৎ আমি যে আল্লাহর জাত, আলীও সেই আল্লাহর জাত। যে আলীকে ভালোবাসবে সে আমি রাসূলকে ভালোবাসবে। যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকে ভালোবাসবে সে আল্লাহকে ভালোবাসবে। তাই আল্লাহ ও রাসূল যেমন পার্থক্য নাই, ঠিক তেমন রাসূল ও আলীর কোনো পার্থক্য নাই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমিও আলী একটি নূরের দুইটি খণ্ড মাত্র, যে এতে ফারাক করবে তার ঈমান থাকবে না, সে আহলে বাইয়াত হতে খারেজ হয়ে যাবে। তাই সেই আল্লাহ রাসূলের উম্মতে মুহাম্মদীর ধারক বাহক বেলায়েতের বাদশাহ, তিনি মানব দেহে যে রূপে থাকেন তার প্রতীক হচ্ছে বাতাস। আর এই বাতাসের ঘূর্ণায়মান থেকে যা উৎপন্ন হয় তার নামই আগুন। আমাদের দেহে বা সকল প্রাণীর দেহে আগুনের প্রভাব থাকে এবং কোরআনে আল্লাহ বলেন, আমার আহলে বাইয়াত ও হাবিবে কোরবা তারা হচ্ছে ধূম্রবিহীন আগুনে তৈরি, যা থেকে কোনো ধোঁয়া প্রকাশ পায় না, এবং এই আগুন দিয়ে পৃথিবী লয় প্রলয় করতে পারে এক নিমেষে। তার হাকিকত হচ্ছে প্রকাশ পায় আমাদের দেহে যে আগুনের গরম ভাব প্রকাশ হয়, এটা দ্বিগুণ হারে প্রকাশ পায় যখন আমরা ক্রোধে ধাবিত হই, তখন আমাদের দেহে আগুনের প্রভাব বেড়ে যায়। এবং যখন আমাদের দেহে বাতাস অর্থাৎ আল্লাহর স্মরণ কমে যায়, আমাদের দেহে জ্বরের ভাব প্রকাশ পায়। তাই এই ক্রোধ যে নিয়ন্ত্রণে রাখতে পারবে সে আগুনকে নিয়ন্ত্রণ করতে পারবে, আর যে আগুনকে আপনা আয়ত্তে রাখতে পারবে সে পাক পাঞ্জাতনের ভিতর থাকবে। এবং এই আগুন যে আপনা নিয়ন্ত্রণে রাখতে পারবে সে কামিয়াবি হাসিল করতে পারবে। তবে তার মন্ত্র আছে যে মাওলা আলীর আগুন সাধন মন্ত্র আমল করতে পারবে তাকে আগুন কখনো কোনোদিন ছুঁইতেও পারবে না। এই মন্ত্র সাধনার বাহ্যিক আগুনও তার আয়াত্তে আসবে। যে আগুনের মন্ত্রের সাহায্যে ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের ফুলকিকে ফুলের মালা হিসেবে গ্রহণ করেছেন। তখনকার জালিম বাদশাহ বললেন, তুমি কি সেই মন্ত্রের সাহায্যে এই উত্তপ্ত আগুনে বেঁচে আছো? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আমার মাওলার আদেশে, যাকে আল্লাহর জিন জাতি পৃথিবীতে আসার আরো বহু পূর্বে দুনিয়াতে পাঠিয়েছেন, সে সকল নবীদের সর্দার, সর্দারে কায়নাত সৈয়দুল আলা আহম্মদে মোস্তফা মোহাম্মদে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন। তাই তার মন্ত্রের সাহায্যে রসুল পাকের পর সকল নবীগণ আমল করেছেন। তো আসুন সেই মহাশক্তিশালী অগ্নি সাধন মন্ত্র কি তা জেনে নেওয়া যাক। তবে এই মন্ত্র সাধনের নিয়ম আছে। তো আসুন আগে মন্ত্র কি তা জেনে নেওয়া যাক। মন্ত্র: বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া নারু কুনি বারদাও ওয়ার সালামান আলা আলী। এরপর আপনার নাম বলবেন, দেখবে আগুনও আপনার কথা মতো চলবে। তবে তার নিয়ম প্রসেস আছে। নিয়ম প্রসেস বা তার সাধনা জেনে বা এজাজত নিয়ে আমল করবেন। তো আসুন তার সাধনা কি, সেই সাধনা বিষয় তা নিয়ে আলোচনা করা যাক। এই সাধনার প্রতিদিন সকাল এবং রাতে ঘুমানোর আগে আমল করবেন। যখন আমল করবেন দেখবেন আপনার দেহে একটা শীতল বাতাসের অনুভব হবে এবং এই মন্ত্র তখন এই মন্ত্রের এত ক্ষমতা যে যদি কেউ আগুনকে একটি ফইয়ের মাধ্যমে নিভিয়ে দিতে চান, তবে এই মন্ত্র একবার আমল করে ফু দিলেই দেখবেন সাথে সাথে আগুন নিভে যাবে। তবে তার সাধনা সিদ্ধি আছে, তা সিদ্ধি করতে হবে। সেই আগুন বাতাসের বা আপনার ফুয়ের মাধ্যমে কথা শুনবে। এই নিয়মে বা এই আমল মাওলা আলীর অগ্নি সাধন মন্ত্র নিয়মিত আমল করতে হবে। আপনার দেহে আর তাপ তীব্র হারে কখনো বাড়বে না। এমনকি এই আমল করে আপনার স্ত্রীর সাথে মিলনে গেলে আপনি না চাওয়া পর্যন্ত এক ফোঁটা রতিও আপনার ক্ষয় হবে না। এটি আমার কথা নয়, এটা আল্লাহ তাআলার পবিত্র কোরআনে আল্লাহ বলেন। তো প্রিয় দর্শক শ্রোতা, মাওলা আলীর অগ্নি সাধনা বিষয়ে তার মন্ত্র বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই আমলের এজাজত চান, তবে কমেন্টে জানিয়ে নেবেন, তবে কমেন্টে জেনে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।